হাই গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। বাট অনেক দিন পরে কিন্তু ব্লগ শ্যুট করছি। আর আজকের এসেছি একটা ফেসবুক বন্ধুর বাড়িতে, অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করব। আর তাদের বাড়িতে আজকে কালী পুজো, তার জন্য আজকে দুপুরে ভোগ আছে, সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো। আজকের কি রয়েছে, কোথায় কি ভোগ দেওয়া হচ্ছে, সব কিছু তুলে ধরবো। কিন্তু বাট এখন চলো, এখন ব্লগটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো। আর সকাল সকাল তাদের বাড়িতে আজকের মন্দিরের যে ভিউটা, মানে বাড়িতে যে মন্দিরটা আছে সেইটা ভিউটা দিকে আজকের ব্লগটা কন্টিনিউ করবো। চলো let's go. Radha Govinda আছে, আরও অনেক ঠাকুর আছে, এই দেখো এইখানে আছে কৃষ্ণ আছে, রাধা গোবিন্দ আছে, আরও অনেকেই রয়েছে, ঠিক আছে। সবাই বলো একবার রাধে রাধে। পুরোপুরি কিন্তু সবাই আমরা রেডি হয়ে গেছি। আবার হচ্ছে যে মন্দির দিকে যাবো। চলো মন্দিরের ভিউটা তোমার সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। আর এখন রুমের মধ্যে দেখো সবাই কিন্তু এখন আবারও ড্রেস টেস পরে দেখো সবাই কেমন এখন শুয়ে পড়েছে আবার। কি আলসা বলো, একটা বন্ধুর বাড়িতে এসে কোথায় ঘুরতে যাবে, কোথায় কি যাবে সেটা কোনো প্ল্যানিং নেই, শুধু ঘুমোচ্ছে। আমার কিছু করার নেই, কিন্তু আমি ওরা না গেলেও কিন্তু আমি একা একা বেরিয়ে যাবো। প্রত্যেকটা গ্রামে কিন্তু আমাদের শীতলা মা রয়েছে। আর এখানে শীতলা মা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু পিতলের। আর এখানে বন্ধুর বাড়িতে এসেছি আজকের কারণটা হচ্ছে যে এই শীতলা মায়ের অন্নভোগ খাওয়ানো হবে, সেই অন্নভোগ উপলক্ষে কিন্তু বন্ধুর বাড়িতে এসেছি, তাই জন্য তোমাদেরকেও শীতলা মাকে দর্শন করালাম। তারপরে ঠিক সবাই জানো প্রত্যেকটা সোয়ালথানেই মানে যেখানে শীতলা মা রয়েছে তার ঠিক লাস্ট দিন কিন্তু কালী মায়ের পুজো করা হয়। আর পুজোর পরের দিনই কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। সেই পুজোর দিন আজকেরই আমি এসেছিলাম, কালী মায়ের পুজো হয়ে গেছে। আর দেখো কালী মাকে কত মাকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু জবা ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। আর এইখানে চলছে ভোগ প্রসাদ বিতরণ।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
প্রত্যেকের কিন্তু জানা আছে যে আমাদের শীতলা মাকে যে অন্নভোগ দেখানো হয়, অন্নভোগের যে ভোগ দেওয়া হয়, সেই ভোগটা কিন্তু আমাদের মধ্যে সবাইয়ের পরিবারে কিন্তু মানে প্রত্যেক ফ্যামিলিতে কিন্তু এই ভোগ প্রসাদটা বিতরণ করা হয়। আর সেটারই কাজ কিন্তু পুরোপুরিভাবে চলছে। আর এখানে একটা সিস্টেম আমি কিন্তু ভালো ফলো করলাম, যেটা হচ্ছে যে এখানে অনেক বড় গ্রাম, তাই জন্যে একটা একটা লাইন করে কিন্তু মায়ের যে অন্ন প্রসাদ ভোগগুলো পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট করছে, এটাই খুব ভালো লাগলো। আর এখানে দেখো পুরো গ্রাম কিন্তু একসাথে সবাই চলে এসেছে, খুব ভালো লাগছে দেখতে।
Hours
হয়তো যেখানে মায়ের ভোগ দেওয়া হচ্ছিল সেই সময় কাটিয়েছি, তোমাদেরকে অবশ্যই শেয়ার করেছি। আর দেখো অনেক সময় রোদে কাটিয়েছি, আজকে কিন্তু বন্ধুর হাতের আইস, মানে আইস ফ্রিজের মধ্যে বসেছিল, সেইটা খাবো। আর কিন্তু আগেও একবার খেয়েছি কাল সন্ধ্যেবেলা এসে, কিন্তু খুব সুন্দর বানিয়েছে, এটাও খুব ভালো লাগছে। তাই জন্য কিন্তু আমার দোকান থেকে খেলাম না, বাড়ির বানানো কিন্তু আইস খাবো। বন্ধুরা বিকেল টাইম, আর এখন ঘুরতে বেরিয়েছিলাম বন্ধুদের বাড়ির কাছাকাছি একটা ঝিল পাড়ে। আর ঝিল পাড়ে এখন প্রায় দাঁড়িয়ে আছি, এই যে আমার পিছন সাইডে ঝিল পাড়টা অনেক বড়। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এখানে সবাই ফেমাস তাল গাছ বলে না, ফেমাস তাল গাছ দেখো পিছনের দিকে, এখানেও কিন্তু অনেক তাল গাছ আছে। এই যে ফেমাস, জানি না ফেমাস তাল গাছ কিনা, কিন্তু তাল গাছ বাট অনেকগুলো রয়েছে। আমার পিছনে আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখো তাল গাছগুলো দেখো, আর কিন্তু পরিবেশটা কিন্তু দারুণ লাগছে। মাঠে দেখো পুরো কিন্তু চাষ হয়ে আছে, আর তাল গাছগুলো লাগানো। আর এইটা হচ্ছে ঝিলপাড়, ঝিলটা কত বড় বাট দেখো, অনেক বড়, অনেক অনেক বড়, অনেক বড় ঝিল। আমাদের বাড়ির কাছেও একটা ঝিলপাড় আছে, তোমরা আশা করছি আমার অনেক অনেক ভিডিওতে দেখেছো। খুব ভালো লাগলো ঝিলপাড়ে এসে, একটু অনেক সময় ঘোরাঘুরি করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ব্লগের মাধ্যমে। আর এটাই আমার ভালো লেগেছে। আচ্ছা, আর এখানে দেখো যে কলা রয়েছে, এখানে কলা কাঁদি হয়ে আছে, এ সাইড বাট হয়ে আছে। আর এদিকে দেখো পুরোটাই চাষ, পুরোটাই চাষ। এ সাইড দেখো পুরো সবুজ আর সবুজ। কিন্তু এগুলো কি